আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা আঠারোতম নিবন্ধনে উত্তীর্ণ হয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তাদের গণবিজ্ঞপ্তির প্রাথমিক বা চূড়ান্ত সুপারিশ কবে, এ নিয়ে অনেক জল্পনা কল্পনা চলতেছে বা আপনারা কিন্তু অপেক্ষায় রয়েছেন। এ বিষয়ে এনটিআরসি চেয়ারম্যান কি জানিয়েছেন? ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ নিয়ে আমরা কাজ করছি, তবে এতে আরও কিছুদিন সময় লাগবে। ঠিক কতদিন সময় লাগবে তা এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। আমরা চেষ্টা করছি দ্রুত সুপারিশ করার। নিজ দপ্তরে আলাপকালে এসব কথা বলেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির চেয়ারম্যান মোহাম্মদ মফিজুর রহমান। এনটিআরসির একটি সূত্র জানিয়েছে, আঠারোতম নিবন্ধনের অনেক প্রার্থীর সনদে ভুল ছিল। তারা সনদ সংশোধনের জন্য আবেদন করেছিল, সেগুলো সংশোধনের কাজ প্রায় শেষ। চলতি মাসের মধ্যে সুপারিশের জন্য চেষ্টা করা হচ্ছে। তবে রিটসহ অন্যান্য বিষয়ে বাধা আসলে সুপারিশে আরও বিলম্ব হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসির এক কর্মকর্তা বলেন, জুলাই মাসের মধ্যে প্রার্থীদের সুপারিশের চিন্তাভাবনা করা হচ্ছে, এজন্য প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। তবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কিছু বিষয় নিয়ে আদালতে রিট করা হয়েছিল। যদিও রিটগুলোতে সেট অর্ডার দিয়েছিল আদালত, তবু আমরা সতর্কতার সঙ্গে কাজ করছি। চলতি মাসে সুপারিশ করা সম্ভব না হলে আগামী মাসের মধ্যভাগের মধ্যে প্রার্থীদের সুপারিশ করা হবে বলে জানান তিনি। গত ষোলোই জুন লক্ষাধিক শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসিএ। এ গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শুরু হয় গত বাইশে জুন, যা চলে দশই জুলাই রাত বারোটা পর্যন্ত। আবেদন ফি জমা দেওয়ার শেষ সময় নির্ধারণ করা হয়েছিল তেরোই জুলাই রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এনটিআরসিএ এর সূত্রে জানা গেছে, এ গণবিজ্ঞপ্তিতে সাতান্ন হাজারের বেশি প্রার্থী আবেদন করেছেন। অথচ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বিভিন্ন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে মোট এক লাখ আটশো বাইশটি শূন্য পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর জন্য স্কুল ও কলেজে রয়েছে ছেচল্লিশ হাজার দুইশো এগারোটি, মাদ্রাসায় তিপ্পান্ন হাজার পাঁচশো একটি এবং কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে এক হাজার একশো দশটি পদ ফাঁকা। সেই হিসাবে প্রায় অর্ধেকের মতো পদ ফাঁকাই থেকে যাবে। প্রিয় বন্ধুরা, যারা আঠারোতম নিবন্ধনে উত্তীর্ণ হয়েছেন তারা ধৈর্য ধারণ করুন, ইনশাল্লাহ আপনাদের একটি উত্তম রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। এবার কিন্তু অনেক সাবজেক্টে দেখবেন চল্লিশ পেয়ে কিন্তু আপনাদের চাকরি হয়ে গেছে। গতকাল আমি ভোলা জেলা সম্পর্কে তথ্য নিলাম, যেখানে দেখলাম ভোলা জেলায় অসংখ্য স্কুল, মাদ্রাসা এবং কলেজে কিন্তু শূন্যপদ রয়েছে বিভিন্ন সাবজেক্টে, এবং সেখানে কিন্তু মানুষ চাকরি করতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। কেননা সেখানে ঘূর্ণিঝড়, দুর্যোগ, তার পানির সমস্যা, যাতায়াত সমস্যা এগুলো কিন্তু লেগেই থাকে। এখানে কখন ঘূর্ণিঝড় হয়, কখন কি হয়, এগুলো বলাই সম্ভব হচ্ছে না। এছাড়া এখানে যাতায়াত খুবই সমস্যা। আপনি সড়ক পথ তো অব মানে ব্যবহার করতে পারবেন না। সেখানে আপনাদেরকে নৌকা, স্টিমার, বিভিন্ন ধরনের যে যানবাহন রয়েছে সেগুলো আপনাকে কিন্তু ব্যবহার করতে হবে। এজন্য এখানে যাতায়াতের প্রচুর সমস্যা রয়েছে। আবাসিক সমস্যা, পানির সমস্যা, খাওয়ার সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু এখানে রয়েছে, যা আপনাদের এই কম বেতন দিয়ে কিন্তু সেখানে থাকা সম্ভব না। ধরুন আপনাদের বাসা হচ্ছে রাজশাহী, রাজশাহী থেকে আপনি ভোলা যাওয়া আসা করতেই কিন্তু আপনার সব টাকা শেষ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আপনার জেলা সম্পর্কে আপনি কোন সাবজেক্টে কত পেয়েছেন, আপনার চাকরি হতে পারে কিনা সে সম্পর্কে জানতে অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করুন।